হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এবছর ইন্ডিয়ার বর্ডার ক্রস গরুর খোঁজে আসলে যে জায়গাগুলোতে ঘুরিয়ে বেরিয়েছি এবং যে জায়গাগুলোর আসলে খোঁজ আপনাদের দিয়ে রাখি, ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা যেন নিজেরাই কিনতে পারেন। আমরা গিয়েছিলাম মূলত যে জায়গাটি দেখতেছেন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারীর উপজেলার ভুরুঙ্গামারীর হাটের পাশে। এখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে আসলে প্রতিটি গ্রামের মধ্যে প্রতিটি ঘরের মধ্যে গরু রয়েছে এবং সেই গরুগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন।
এইটা উঠেন দেখি,
এখানে এই গরু জায়গাটি হলো যে হাটের একবারেই পাশে, ভুরুঙ্গামারীর হাটের পাশে একটি গ্রাম রয়েছে।
এটা বলো
সেই গ্রামে আসলে চোরাই গরুগুলো এভাবে রাখা হয়। অর্থাৎ চোরাই গরু বলতে আসলে রাত্রে ইন্ডিয়া থেকে পার হয়ে এসে এই গরুগুলো এখানে রাখা হয় এবং হাটের দিন সপ্তাহে 2 দিন হাট থাকে। এই হাটের দিনে এই গরুগুলো হাটে তোলার পরে হাসিল হওয়ার পরেই বৈধ হয়ে যায়। এর মধ্যে বেশ কিছু গরু আবার অলরেডি আগেই বিক্রি হয়ে যায় এবং হাটের দিনে শুধু হাসিল করেই ব্যাপারীরা নিয়ে যায় অথবা খামারিরা নিয়ে যায়।
সাড়ে 77 মালগুলো গেছে।
এখানে শুধু একজন ব্যাপারী গরু রাখে না, বিভিন্ন রকম বিভিন্ন জন প্রায় যতগুলো ইন্ডিয়ান ব্যাপারী রয়েছে অথবা ইন্ডিয়ার সঙ্গে যারা যৌথভাবে ব্যবসা করতেছেন তারাই এই গরুগুলো রাখে।
চলো দেখি, দেখা যায়।
এবং এখানে বোঝার উপায় হলো যে সিম্বল, বিভিন্ন রকম সিম্বল রয়েছে, কোনোটি 77, মানে এখানে বিভিন্ন রকম মার্কিং করা রয়েছে। তো এটা দেখেই আসলে বুঝতে পারে যে এই গরুগুলো কার। তো আপনাদের যদি নিতে ইচ্ছা হয় বা আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই সেখানে গিয়ে আপনাকে থাকতে হবে, কারণ ইন্ডিয়ার যে ব্যাপারীগুলো সেগুলো আসলে দিনের বেলায় ঘুমায় এবং রাত্রে গরু নিয়ে আসে। তো অনেক সময় তাদের গরুগুলো দেখতে এসে আপনারা দরদাম করতে পারবেন তাদের সঙ্গে, অন্যথায় আসলে তাদের সঙ্গে হাটের দিন ছাড়াই আসলে দেখা করা সম্ভব। হাটের দিন ছাড়া অন্য দিন দেখা নাও হতে পারে, দরদাম নাও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি হোটেলে থাকেন, হোটেলের সুব্যবস্থা রয়েছে, হোটেলে থেকে সন্ধ্যার দিকে এসে আপনারা ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করে আপনারা দরদাম করে গরু রাখে দিতে পারবেন এবং হাটের দিন হাসিল করে নিয়ে চলে যেতে পারবেন। এখানে সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই।
সার কয়টা?
এখানে অবশ্যই আপনারা টাকা পয়সা নিয়ে আসবেন না এবং রাত্রেবেলা আসলে একাই গরু দেখতে যাবেন না। এবং যে ঘরগুলোতে গরু রয়েছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে গরুর ব্যাপারীর নাম্বার নিয়ে রাখবেন তাদের কাছ থেকে এবং তাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করার পরে তারা যদি হাটের আশপাশে আসে তাহলে সেফ জায়গায় তাদের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে কথা বলবেন এবং গরুর ছবি দেখাবেন যে এই গরুটি আমি দরদাম করতে চাচ্ছি।
চলো হ্যাঁ হ্যাঁ,
তাদের সঙ্গে দরদাম করে যদি দরদাম মিলে যায় তাহলে কিছু বায়না দিয়ে রাখবেন এবং হাটের দিনে সেই গরুটি আপনারা হাসিল করে বাকি টাকা পেমেন্ট করে আপনারা গরু নিয়ে যাবেন।
ও এটা লেজ তো নাই, দেখো।
এখানে সুবিধা হলো যে একসঙ্গে আপনারা অনেকগুলো গরু দেখতে পাবেন এবং সিলেক্ট করে রাখতে পারবেন।
কারণ হাটের দিনে অনেক ব্যাপারই থাকে, সেখানে আসলে তাড়াহুড়া হয়ে যায় আপনার গরু পছন্দের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা আগের দিন এসে বা 2 দিন থেকে 1-2 দিন থেকে আপনার গরুগুলো সিলেক্ট করে এক সপ্তাহের মধ্যে গরুগুলো নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনারা এই গরুগুলো একটি দুইটি করে ক্রয় করে কারো বাসায় রেখে দিবেন, কিছু বায়না দিয়ে খাওয়ার খরচ দিয়ে রাখলেই হবে এবং গাড়ি মিল হওয়ার পরে আপনারা নিয়ে যাবেন। এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যে টাকা পয়সা সঙ্গে না নিয়ে এসে ব্যাংকে নিয়ে আসবেন, গরু ক্রয়ের পর হাটে হাসিল করবেন এবং রাতের বেলা কখনোই ভিতরে কোনো গ্যারান্টি ছাড়া ঢুকবেন না। তো ইনশাল্লাহ এবছর আসলে গরু আসা শেষ। তো পরবর্তী বছর আসা 2026 সালের দিকে আপনারা শীতের সময় আসলে এই গরুগুলো আবার আসবে এই লাইন দিয়ে। তখন এই টাইপের গরু আসলে আপনারা যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আরেকটি বিষয় হলো যে বর্ষার সময় ছোট গরু পার হবে, সেটা 2026 সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। সে সময় ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও দিয়ে রাখবো এবং আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওগুলো দিয়ে রাখবো যেন আপনারা নিজেরা এসে নিজের মতো করে ক্রয় করতে পারবেন। এখানে এই লাইনে আসলে বর্ষার সময় ছোট গরু পার হয়, সেক্ষেত্রে 2026 সালের জন্য আপনারা ভ্যারাইটিস গরু পাবেন এই বর্ডার লাইনগুলোতে। শুধু একটি লাইনের ভিডিও আপনাদের দিচ্ছি, এরকম অনেক রকম জায়গা রয়েছে যেগুলো আসলে ভিডিও আপনাদের দিয়ে রাখবো ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে, যেন আপনারা নিজেরাই এসে নিজের মতো করে ক্রয় করতে পারেন। আদারওয়াইজ আমাদের চ্যানেলে Mishkat Agro Farm এ তো ভিডিও থাকবেই, আমাদের যে কালেকশনগুলো করতেছি সেই ভিডিওগুলো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।